উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, উনিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে মাবরুম এই খেজুরটা অনেক ভালো, এটা চৌত্রিশশো পঞ্চাশ টাকা, এটা হলো একত্রিশশো টাকা।
জি জি
খুব ডিমান্ড বর্তমানে চলতেছে।
জি।
এটাকে বলে ম্যাটজেল।
মেজেল।
হ্যাঁ, ম্যাটজেল খেজুরটা, এটা হলো মিডিয়াম সাইজ।
আচ্ছা। জি।
এটা তিনটা সাইজের হয়, মিডিয়াম, স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজের।
আচ্ছা আচ্ছা,
আর আমার কাছে মিডিয়ামটা আর হলো স্মল সাইজটা আছে।
এই দুইটা অ্যাভেলেবেল আছে, লার্জটা।
জি জি জি, এটা ছয় ছয় হাজার তিনশো টাকা হলো পাঁচ কেজি।
আচ্ছা
আর এটা হচ্ছে হলো আপনার পাঁচ হাজার চারশো টাকা। সুফরি, এই খেজুরটা সাধারণত অনেকেই নেয়।
আচ্ছা
আর এখানে ক্ষেত্রে এখানে এই সুফরিটা একটু বেশি চলে ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
এই সুফরিটা, এই সুফরিটা খুব খুব প্রচলিত, মোটামুটি অনেক অনেক চলে এই সুফরি খেজুরটা।
জি। আচ্ছা আচ্ছা,
এইগুলো এক কেজি প্যাকেট হয় না, এটা সাধারণত পাঁচ কেজি করে আমরা বিক্রি করি।
পাঁচ কেজির প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাইয়া, এটা পাঁচ কেজি প্যাকেট করে বিক্রি করি, এক কেজি হয় না।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে?
এটা হলো চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। মাশরুম।
আপনাকে আপনাকে একটা মাবরুম দেখাইছিলাম, মাবরুম হলো খুব ভালো মানে, আর মাবরুম আর মাশরুক হলো অনেক ডিস্টেন্স।
আচ্ছা আচ্ছা,
এই মাশরুক এই মালটা তেইশশো পঞ্চাশ টাকা নেবেন, ঠিক আছে, সাইজগুলো।
তেইশশো পঞ্চাশ টাকা। জি
তো এটা হচ্ছিল আপনার তিন কেজির একুশ বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
জি, বাইশশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছিল পাঁচ কেজি যে জাম্বু সাইজটা, এটা হলো পাঁচ হাজার টাকা আমাদের হোলসেল দিই।
জাম্বো। আচ্ছা, পাঁচ হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে তো আপনার দোকানে চলে আসলাম খেজুরের আইটেম নিয়ে বিস্তারিত আমাদের দর্শকদেরকে জানানোর জন্য।
জি ভাই,
তো এখন তো হলো মূলত সামনে রমজান, তো এখনই হলো সিজন খেজুরের।
জি জি জি
তো আমাদের দর্শকদেরকে খেজুর খেজুর সম্বন্ধে একটু ধারণা দিবেন এবং কি বিস্তারিত বলবেন কোত্থেকে শুরু।
জি জি। আপনাকে আমি এই সাইড থেকে প্রথম দেখাই।
জি। আচ্ছা,
এটা এটা হচ্ছিল খুরমা খেজুর পাঁচ কেজি ভাই, বুঝছেন?
পাঁচ কেজি খুরমা খেজুর।
জি জি, এটা পাঁচ কেজি খুরমা খেজুর।
আচ্ছা। জি।
এটা যদি আপনি নিতে চান আপনাকে এক কেজি করেও দেওয়া যাবে, মানে এটা গুণগত মান দেখানোর জন্য বা ইসের জন্য আপনাকে এক কেজি করেও আমরা দিতে পারবো।
আচ্ছা। জি জি। আচ্ছা
সাধারণত আমরা পাঁচ কেজি করেই মালটা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা।
তো এই খেজুরটা হলো খুবই ভালো, এটা সুক্কারি একটা খেজুর, এটা সৌদিয়ান খেজুর, এটার খুব চাহিদা, খুব ডিমান্ড খেজুরগুলো।
জি। আচ্ছা। জি।
সাধারণত এই খেজুরগুলো খেতেও অনেক সুস্বাদু, অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা।
এই খেজুরগুলো সাধারণত তিন কেজি করে থাকে।
জি।
তিন কেজি আপনার হলো উনিশশো পঞ্চাশ টাকা বিক্রি করি। এটার মধ্যেও কয়েক, এটা হচ্ছে হলো আপনার আঠারোশো টাকা।
উনিশশো পঞ্চাশ। জি
দুটার মধ্যে দুটা কোয়ালিটি, এর থেকেও আরও আছে আমার কাছে, আপাতত এটা আছে দুটা কোয়ালিটি।
জি।
আর এই মালটা, এটা মাবরুম খেজুর, মাবরুম, হ্যাঁ হ্যাঁ মাবরুম, মাবরুম এই খেজুরটাও অনেক ভালো।
মাকদুম, মাবরুম। আচ্ছা।
এটা এটাও আমার কাছে দুইটা কোয়ালিটি।
জি
এই যে খেজুরটা, এখানে আরেকটা খেজুর আছে, এই যে এই যে হলো দুটা দুটা কোয়ালিটির খেজুর।
জি। আচ্ছা আচ্ছা, দুইটা কোয়ালিটি। আচ্ছা।
এটা হচ্ছে হলো আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা, এটা হলো একত্রিশশো টাকা।
জি।
এগুলো কেউ যদি চায় তাহলে আমি এক কেজি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
একত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা
তারপর খেয়ে দেখে যদি ভালো লাগে তাহলে প্যাকেট যে কটা নিতে চায় তিন কেজির ওইভাবে দিতে পারবো।
আচ্ছা।
আর এই খেজুরটা খুব ডিমান্ড বর্তমানে চলতেছে, এটাকে বলে ম্যাটজেল।
জি। মেজেল।
হ্যাঁ, ম্যাটজেল খেজুরটা, এটা হলো মিডিয়াম সাইজ।
আচ্ছা। জি।
এটা তিনটা সাইজের হয়, মিডিয়াম, স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজের।
আচ্ছা আচ্ছা,
আর আমার কাছে মিডিয়ামটা আর হলো স্মল সাইজটা আছে।
এই দুইটা অ্যাভেলেবেল আছে, লার্জটা।
জি জি জি, এটা ছয় ছয় হাজার তিনশো টাকা হলো পাঁচ কেজি।
আচ্ছা,
আর এটা হচ্ছে হলো আপনার পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা স্মলটা।
জি জি, পাঁচ হাজার চারশো টাকা।
আচ্ছা,
আর একটা খেজুর দেখাচ্ছি, এই এই খেজুরটা দেখেন,
জি,
এটা এটা হলো সুগাই খেজুর পাঁচ কেজির। জি জি জি, সুগাই পাঁচ কেজি খেজুর এটা।
সুগাই, আচ্ছা, জি
এটার মধ্যেও আরেকটা কোয়ালিটি আছে সুগাই খেজুরটার, সেটা হচ্ছে হলো সমস্যা নেই, সেটা হচ্ছে হলো এটাও পাঁচ কেজি, কিন্তু দুইটা দুই রকমের দাম, কথা বুঝছেন ভাইয়া?
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার চৌত্রিশশো, এই মালটা এই মালটা হলো চৌত্রিশশো পঞ্চাশ টাকা, আর ওই মালটা হলো ছাব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ছাব্বিশশো টাকা, দুই কোয়ালিটি।
জি জি ভাইয়া, দুই কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
আর জি জি ভাইয়া, তারপর খেজুরের বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, কিন্তু আমার কাছে যে আইটেমগুলো আছে আমি সেটা দেখাচ্ছি।
জি জি,
এটা হলো শুকনা সুফরি, এটা হলো সুফরি।
আচ্ছা আচ্ছা
এই খেজুরটা সাধারণত অনেকেই নেয়, আর এখানে ক্ষেত্রে এখানে এই সুফরিটা একটু বেশি চলে ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এই সুফরিটা এই সুফরিটা খুব খুব প্রচলিত, মোটামুটি অনেক অনেক চলে এই সুফরি খেজুরটা।
আচ্ছা আচ্ছা,
এইগুলো এক কেজি প্যাকেট হয় না, এটা সাধারণত পাঁচ কেজি করে আমরা বিক্রি করি।
পাঁচ কেজির প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাইয়া, এটা পাঁচ কেজি প্যাকেট করে বিক্রি করি, এক কেজি হয় না।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা হলো চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা পাঁচ কেজি।
চব্বিশশো টাকা। আচ্ছা ভাই, আপনাকে একটু আমি থামাই।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাইয়া বলুন।
এখন যে প্রাইসগুলো বলতেছেন এগুলো তো একটা হলো খুবই আমদানি নির্ভর একটা প্রোডাক্ট, তো সেক্ষেত্রে আজকের প্রাইসটা কি এরকমই সবসময় থাকে না আপ ডাউন করে?
জি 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 না না ভাইয়া, এটা আজকে প্রাইস বাদামতলি আমাদের এখানে এটা কাঁচামালের জিনিস, হয়তো বা আজকে একটা প্রাইস, এমনকি কালকে আর একটা প্রাইস হতে পারে, দেন এমনকি এটা মাল বাড়তেও পারে কমতেও পারে।
জি জি জি, আচ্ছা,
কিন্তু সেক্ষেত্রে কি এখন রমজানের সিজন তো, সেক্ষেত্রে এখন মাল কমার কোনো ই নাই, চান্স নাই, কিন্তু সামনে মাল বাড়বেই, বাড়তেই হবে।
জি জি, চান্স নাই, মানে পাঁচ কেজিতে দুই চার পাঁচশো টাকাও বেড়ে যেতে পারে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি রাইট।
তবে আমার দর্শকদেরকে বলে যাই, আপনারা অনেক দোকানদারের হরেক রকম বিজ্ঞাপন, আকর্ষণীয় বিজ্ঞাপন দেখে প্রলোভিত না হয়ে মার্কেটে এসে যাচাই করে কিনবেন। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে কম্প্যারিজনের প্রাইসটা কেমন, এমনকি কোয়ালিটিটাও এনশিওর করে নেবেন। কোয়ালিটি অনেক রকমের থাকে, আপনাকে দেখালো একই একই প্যাকেট কিন্তু কোয়ালিটি দুই তিন রকমের হতে পারে। কি বলেন ভাই?
জি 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 ভাইয়া জি।
জি, তারপর আমাদের দর্শকদের কি দেখাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, নেক্সট খেজুরটা আসেন ভাইয়া।
জি,
এটা কলমি মরিয়ম বলে, কেউ কালমি বলে, কলমি বলে, কলমি মরিয়ম।
আচ্ছা আচ্ছা,
এটা হলো পাঁচ কেজির।
পাঁচ কেজি।
এটাও কেউ যদি নিতে চায়, আপনি সেই আমার দোকানে এসে যখন ই করছেন, আপনার যারাই আছে, যারাই দেখতেছেন, এই দর্শকরা আছে, ঠিক আছে, সেক্ষেত্রে আমি এক কেজি করেও তাদেরকে সুবিধা দিব, এক কেজি করে প্যাকেট করেও মাল দিতে পারবো, কোনো সমস্যা নাই।
দর্শক, হ্যাঁ, জি, আচ্ছা, জি
খেয়ে যদি দেখে আপনার দর্শকরা যদি মাল না কোয়ালিটি ফুল মাল ভালো, সেক্ষেত্রে পাঁচ কেজি যদি সে নিতে চায় তাকে পাঁচ কেজিও দিব, এক কেজিও দিব।
জি জি,
প্রথম অবস্থায় কেউ নিতে চাইলে এক কেজি করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা কি হোম ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা হোম ডেলিভারি সাধারণত এক কেজি মাল দেওয়া হয় না, বিশেষ করে আমরা কুরিয়ারের মাধ্যমে বা ট্রান্সপোর্টের মাধ্যমে বিভিন্ন প্রান্তে মাল পাঠানো হয়।
জি, জি, বেশি পরিমাণ মাল নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ জি জি, বেশি পরিমাণে মাল পাঠানো, আমরা তো
আর সেক্ষেত্রে যদি এক কেজি নিতে চায় সেক্ষেত্রে সরাসরি দোকানে আসতে হবে, দোকানে ছাড়া আপনারা দিবেন না।
দোকানে আসতে হবে। রাইট রাইট রাইট, এক কেজি নিতে জি না জি না ভাইয়া, যদি বেশি পরিমাণ
অনলাইনে কোনো পেমেন্ট, অনলাইনে কোনো ডেলিভারি হয় না, সোজা কথা।
না না অনলাইন অনলাইন ডেলিভারি হয় না, বললাম যদি বেশি পরিমাণে নেয় সেই ক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে।
জি, দুই চার পাঁচ কার্টন নিলে সেক্ষেত্রে আপনারা দিতে পারবেন।
জি জি জি।
জি, তারপরে
আর এটা হলো মাশরুক, আপনাকে আপনাকে একটা মাবরুম দেখাইছিলাম, মাবরুম হলো খুব ভালো মানে, আর মাবরুম আর মাশরুক হলো অনেক ডিস্টেন্স।
মাশরুম। আচ্ছা আচ্ছা,
এই মাশরুক এই মালটা তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
জি জি জি, এই মালটা তেইশশো পঞ্চাশ টাকা, এটাও এক কেজি করে দেওয়া যাবে।
আচ্ছা, জি
আর তখন আপনাকে একটা সুগাই দেখাইছিলাম, সুগাই এটা হলো আপনার একটা বলছিলাম আপনাকে হলো চৌত্রিশশো টাকা, আর একটা হচ্ছে ছাব্বিশশো টাকা, আর এটা হচ্ছিল একত্রিশশো টাকা।
জি জি, আচ্ছা, একত্রিশ।
বিভিন্ন কোয়ালিটি আছে মালের মধ্যে, যদি আমার কাছে তিনটা কোয়ালিটি আছে দেখে আপনাকে আমি তিনটা বলতে পারলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আরও কোয়ালিটিও আছে।
এটা বিবৃতি আমি আপনাকে, হ্যাঁ হ্যাঁ আরও কোয়ালিটিও আছে, এর থেকে আরও হাইও আছে, লো আছে, কিন্তু যেই যে প্রোডাক্টটা নেউক আপনার, ঠিক আছে, কেউ প্রতারিত হবেন না, দেখে দেখে বুঝে শুনে নিয়েন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার জন্য অনেক ভালো।
জি জি,
এই যে এখানে আমার এই যে আজও একটা খেজুর আমি এখানে আপনাদের দেখাচ্ছি, সেক্ষেত্রে আমার যে কোয়ালিটিগুলো আছে, কেন সবাই তো আর সব কোয়ালিটি মাল নেয় না, এই জন্য আমাদের বিভিন্ন কোয়ালিটি মাল রাখতে হয়।
আচ্ছা, জি জি, আচ্ছা। আজোয়া নিয়ে কিন্তু অনেক ধোঁয়াশা, অনেক কল্পনা পরিকল্পনা, কিন্তু আজকে আমাদেরকে আজোয়া সম্বন্ধে একটু ডিপলি বলবেন যে এই বিষয়টা কি।
জি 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 জি,
জি ভাই।
এখানে আজুয়া তো বিভিন্ন কোয়ালিটির মাল আছে, তাই না?
আচ্ছা, জি,
তো এখানে আমার কাছে দুইটা দুইটা আইটেমের মাল আছে, সেটা হলো একটা হলো স্মল সাইজের আজুয়াটা, সাইজটা একটু ছোট, আর এখানে যে সাইজটা দেখতেছেন এই সাইজটা একটু দেখান, এই সাইজটা হলো বড় সাইজ, এটাকে জাম্বু সাইজ বলে।
আচ্ছা, স্মল সাইজ। আচ্ছা, জি, আচ্ছা, জাম্বু সাইজ।
হ্যাঁ হ্যাঁ জাম্বু সাইজ বলে।
আচ্ছা,
এই ছোটটা অনেকে অনেক সময় না বুঝে, অনেক সময় রোড থেকে মাল কিনে, এই কিছু মাল ছোট অংশ মালগুলোর মধ্যে যেমন বড় অংশ মালগুলো থাকে সেইগুলো উপরে সাজাই রাখে, সেই ক্ষেত্রে আপনি মনে করেন অনেকে জাম্বু সাইজ বলে বিক্রি করে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই জন্য দয়া করে সব কিছু দেখে নেবেন, ঠিক আছে, সাইজগুলো।
জি
তো এটা হচ্ছিল আপনার তিন কেজির একুশ বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
জি, বাইশশো পঞ্চাশ টাকা
আর এটা হচ্ছিল পাঁচ কেজি যে জাম্বু সাইজটা, এটা হলো পাঁচ হাজার টাকা আমাদের হোলসেল দিই।
জাম্বো। আচ্ছা, পাঁচ হাজার টাকা।
জি জি জি, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এটা কি ডুপ্লিকেট আছে?
ডুপ্লিকেট বলতে ওরকম না, বিভিন্ন কোয়ালিটি হয় মালের, বিভিন্ন কোয়ালিটি।
আচ্ছা, ওই কোয়ালিটি কি আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ জি জি, মানুষ আমার কাছে যে ভালো কোয়ালিটি আছে, অনেকে আছে, অনেকে না বুঝে অনেক সময় জাম্বু সাইজ বা অনেক ক্যাটাগরি মাল দেখে অনেক বেশি দাম দিয়ে কিনে নেয়, কিন্তু তারা হলো জি জি
জি, আচ্ছা আচ্ছা। আজোয়ার মতো দেখতে সিমিলার কোনো প্রোডাক্ট আছে কিনা যেটা আজোয়া বলে চালিয়ে দেয় মানুষ?
না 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 এরকম কোনো প্রোডাক্ট নাই, কিন্তু মালের মধ্যে কোয়ালিটি আছে।
এরকমই নাই।
জি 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 রাইট,
কোয়ালিটি আছে, ভালো মন্দ, ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস এরকম কোয়ালিটি।
জি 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 জি,
আর এটা হলো জাম্বো সাইজ আর এটা হলো small size.
small size, Small size জি।
আচ্ছা আচ্ছা, একটু আপনারা দেখে শুনে বুঝে নেবেন। জাম্বো সাইজটার রেটটা অনেক বেশি আর স্মল সাইজের রেটটা একটু কম।
আর এই জাম্বু সাইজটা আপনাকে যেটা দেখাইছি, এটা আউটসাইডে দোকানদাররা বিক্রি করে মিনিমাম পনেরোশো ষোলোশো টাকা করে কেজি,
জি জি, আচ্ছা আচ্ছা, পনেরো ষোলোশো টাকা মানে পাঁচশো টাকা কেজি লাভ করা যায় এভারেজে।
পনেরোশো টাকা কেজি। হ্যাঁ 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 অনেকে করে।
আচ্ছা,
আর যদি আপনারা এখান থেকে আমার থেকে নিতে চান, তা সেক্ষেত্রে আপনি হোলসেলের যে দামটা, ওই দামটাই রিজনেবল প্রাইসে পাবেন আপনি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এটা পাঁচ কেজি নিতে হবে, এটা এক কেজি নেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ রাইট, পাঁচ কেজি এটা নিতে হবে। কিছু কিছু প্রোডাক্ট আছে আমরা সব মাল তো খুলে বিক্রি করতে পারি না, হয়তো বা কিছু কিছু মাল যেমন কাস্টমার আসে তো অনেকে আসে ফ্যামিলি থেকে, ভাই আমাকে এক কেজি খেজুর দেন, সেক্ষেত্রে আমরা এক কেজি খেজুর তাদের জন্য ওইভাবে দেওয়া হয়, ওইভাবে মাল কিছু ভেঙে বিক্রি করি।
জি আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
যদিও আমরা ভেঙে মাল বিক্রি করি না, সাধারণত পাঁচ কেজি তিন কেজির কার্টন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে পাঁচ কেজি নিলেই দর্শকদের জন্য লাভ হবে, সুবিধা হবে।
জি জি জি, হ্যাঁ লাভজনক। জি জি জি।
এই খেজুরটা কি ওই সময় দেখিয়েছিলেন?
এই খেজুরটা খুব ফেমাস, এই খেজুরটা অনেক ভালো।
আচ্ছা,
এটা হলো ক্রাফট মরিয়ম বলে।
ক্রাফট মরিয়ম।
মরিয়মের মধ্যে কয়েকটা কোয়ালিটি, সেটা হলো ক্রাফট মরিয়ম, কিমি মরিয়ম, মমতাজ মরিয়ম, এরকম।
আচ্ছা আচ্ছা। জি জি।
কিন্তু হ্যাঁ হ্যাঁ ভালো কোয়ালিটি হলো ক্রাফট মরিয়মটা বেশি চলতেছে, ক্রাফট আর কিমিটা।
সবচেয়ে ভালো কোয়ালিটিটা কোনটা? আচ্ছা আচ্ছা, ক্রাফট মরিয়ম। আচ্ছা।
যদি কিমিটা আমার শেষ হয়ে গেছে, গতকালকে আমার মাল যা ছিল সব শেষ হয়ে গেছে, আবার মাল ই করতে হবে।
জি। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা, এটা প্রাইসটা কেমন বর্তমানে চলছে?
বর্তমানে এটা আমার যখন মালটা প্রথম আমি কিনলাম কয়েকদিন আগে, চার পাঁচ পাঁচ সাত দিন আগে, তখন আমরা চার হাজার নয়শো পঞ্চাশ টাকা করে মাল বিক্রি করছি।
জি। আচ্ছা,
তো এই কয়েকদিন ডিস্টেন্সে এখন একান্নশো পঞ্চাশ টাকা হয়ে গেছে।
পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা পাঁচ কেজির বক্স।
জি জি জি, এটা পাঁচ কেজির বক্স। জি জি জি, হ্যাঁ চার হাজার নয়শো পঞ্চাশ টাকা ছিল পাঁচ সাত দিন ডিস্টেন্সে, এখন পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা আমরা মাল বিক্রি করতেছি।
পাঁচ কেজি মানে মরিয়ম থেকেও বেশি দাম। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা বেশি।
জি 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 ভাইয়া।
আচ্ছা, এখন এই মার্কেটের ক্যাপাসিটিতে একজন যদি ফুটপাতে এই খেজুর নিয়ে ব্যবসা করতে চায়, সর্বনিম্ন কয় টাকা পুঁজি লাগবে?
হ্যাঁ, এখানে যদি ফুটপাতে মাল যদি বিক্রি করতে চায়, তারা তো আর অনেক দামি মাল তো বিক্রি করতে পারে না।
জি
সেক্ষেত্রে যেমন যেই রেঞ্জের মালগুলো আছে, ওই রেঞ্জের মধ্যে নিলে আপনি মনে করেন মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকা পুঁজি হলেই ব্যবসা করতে পারবে।
জি। পঁচিশ তিরিশ হাজার টাকা পুঁজি হলেই আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
পুঁজি হলে হ্যাঁ হ্যাঁ ব্যবসা করতে পারবে। জি
জি, অবশ্যই আপনারা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
তো ভাইজান, এই প্রোডাক্টগুলো যদি সরাসরি আপনার দোকান থেকে এসে কেউ নিতে চায়, সেক্ষেত্রে আপনার দোকানের নামটা, লোকেশনটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখান থেকে তাহলে একটু কাইন্ডলি একটু আসেন এখানে।
জি
প্রোপাইটার কাজী মেহেদি, পরিচালনা মেজবাউদ্দিন, পরিচালনা সুমন আহমেদ।
জি।
এটা Madaripur enterprise, Madaripur enterprise.
আচ্ছা, Madaripur enterprise. আচ্ছা,
এখানে এটা হলো তিন নং কাজী জিয়াউদ্দিন রোড, বাদামতলি।
তিন নং কাজী জিয়াউদ্দিন।
হ্যাঁ আমি আবারও বলে দিচ্ছি, তিন নং কাজী জিয়াউদ্দিন রোড, বাদামতলি।
আচ্ছা, তো অবশ্যই মাদারীপুর এন্টারপ্রাইজে আপনারা আসবেন, পণ্যগুলো দেখবেন, যাচাই করবেন, তারপরে নেবেন।
জি জি,
এমনকি পণ্যর প্রাইস প্রতিদিনই আপ ডাউন হয়, সেই বিষয়টাও একটু মাথায় রেখে আপনার এই প্রোডাক্টগুলো কেনার জন্য চেষ্টা করবেন। অবশ্যই অবশ্যই আপনারা যাচাই করে নেবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না, এমনকি ভালো পণ্যটা পাবেন। তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করে এমনকি আপনাদের থেকেও বিদায় নিতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন সবাই।